চোখের সানগ্লাস মাথাতে আর কানে ইয়ারবাডস। শাহজালাল এয়ারপোর্টে শামীম পাটোয়ারী যেন জাস্ট আ চিল গাই। দেখেই বোঝা যায় একেবারেই চাঙ্গা মেজাজে দেশে ফিরেছেন শামীম। তবে ফেরার আগে ক্যারিবিয়ানদের মাঠে ব্যাট হাতে তিনি যা করেছিলেন সেটা ছিল একেবারেই বিপরীত। বিশেষ করে উইন্ডিজ বোলারদের কাল হয়ে দাঁড়িয়েছিল বিধ্বংসী শামীমের ব্যাট। টি-20-র প্রথম দুই ম্যাচে যখন টাইগারদের ব্যাটিংয়ের হাল একেবারেই নাজেহাল, তখন হয়তো বেজায় খুশিতেই আত্মহারা হয়ে উঠেছিল উইন্ডিজ বোলিং বিভাগ। কিন্তু দুই ম্যাচেই তাদের সেই খুশিকে মলিন করেছে শামীমের ব্যাট। প্রথম ম্যাচে ৩ ছক্কা ১ চারে ১৩ বলে করেছেন ২৭ রান, স্ট্রাইক রেট ২০৭। দ্বিতীয় ম্যাচে সমান ২ ৪ ছক্কায় ১৭ বলে ৩৫ রান, এবারও স্ট্রাইক রেট ২০০ প্লাস। দুইটা ম্যাচেই জিতেছে বাংলাদেশ। শামীম হয়েছেন দ্বিতীয় ম্যাচের সেরা ক্রিকেটার। তাই শামীমকে এয়ারপোর্টে এমন চিল মেজাজে দেখতে পাওয়াটাও খুবই স্বাভাবিক।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
সিরিজের শেষ ম্যাচেও জিতেছে বাংলাদেশ। ইতিহাস গড়া হোয়াইট ওয়াশের ট্রফি একদিন আগেই পৌঁছে গেছে দেশে। তবে ক্রিকেটাররা আসছেন ভাগে ভাগে। সোমবার দুইটা ভিন্ন ফ্লাইটে ঢাকায় নেমেছেন ৬ জন ক্রিকেটার। সবার আগে সকাল ৮:৩০টার ফ্লাইটে নেমেছেন শামীম পাটোয়ারী। তার সফর সঙ্গী ছিলেন সিরিজ সেরা প্লেয়ার শেখ মেহেদী। যদিও বিমানবন্দরের ভেতর থেকেই ডোমেস্টিক হয়ে নিজ শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মেহেদী। টাইগার ক্রিকেটারদের দ্বিতীয় ফ্লাইট নেমেছে সকাল ১০টা ৪৫-এ, যেখানে ছিলেন সৌম্য সরকার, rishad hossain, তানজিম সাকিব এবং রিপন মণ্ডল। শেখ মেহেদীর মতো করেই সাকিবও সরাসরি ডোমেস্টিক হয়ে উড়াল দিয়েছেন নিজের শহরে। সৌম্য বিমানবন্দর ছেড়েছেন গোপনে। বাকি দুইজন রিশাদ আর রিপন একসঙ্গে বের হয়ে গেছেন ভিন্ন ভিন্ন গাড়িতে। এখন অবধি ৪ ধাপে ১৩ জন ক্রিকেটার দেশে পৌঁছেছেন। বাকি আছেন দুই ক্যাপ্টেন লিটন দাস আর Mehedi Hasan Miraz. Head coach Phil সিমন্সও এখন অবধি পা রাখেননি বাংলাদেশের মাটিতে। Parvez Al Hasan, Cricfrenzy.